নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেক পুরুষেরই অভিযোগ, ডাক্তারবাবু আমি আমার স্ত্রীর সাথে অন্তরঙ্গভাবে আলাপচারিতা বা ফোর-প্লে করার সময় উত্তেজিত হলে লিঙ্গের মাথায় স্বচ্ছ পাতলা জলের মতো তরল দেখা যায়, যার ফলে লিঙ্গ শিথিল হয়ে যায়। এটি কি রোগ? এর কারণে কি শারীরিক ক্ষতি হয়? আসুন এখন আমরা এখন প্রিকামের কারণ ও নিয়ন্ত্রণের উপায় জানতে চেষ্টা করি। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। দেখুন, বীর্যপাত পূর্ব তরল pre_cum নিঃসরণ যৌন প্রতিক্রিয়ার একটি স্বাভাবিক অংশ এবং বীর্যপাতের আগেও ঘটতে পারে। তবে বীর্যপাতের ফলেও লিঙ্গ শিথিল হয়ে যেতে পারে, কারণ শরীর পরবর্তী উত্তেজনা এবং উত্থান চক্রের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রি ইজাকুলেটকে প্রিকামও বলা হয় এবং এটি একটি তরল পদার্থ যা উত্তেজিত হলে লিঙ্গ থেকে বেরিয়ে আসে। এটি আনুষঙ্গিক যৌন গ্রন্থি দ্বারা গঠিত হয়। এই গ্রন্থিগুলি প্রোস্টেট এবং অন্ডকোষ থেকে আলাদা হয়, যা বীর্য তৈরি করে। আনুষঙ্গিক যৌন গ্রন্থিগুলি শুক্রাণু তৈরি করে না। আপনি আপনার লিঙ্গ থেকে প্রিইজাকুলেট বের হওয়া অনুভব করতে পারবেন না এবং এটি নিয়ন্ত্রণ করার কোনো উপায় নেই। এখন জেনে নেই pre_cum কি। এটি একটি স্বচ্ছ শ্লেষ্মার মতো তরল যা যৌন উত্তেজনার সময় লিঙ্গের অগ্রভাগে উপস্থিত হয়। এটি সহায়ক যৌনগ্রন্থি, কাউপার্স গ্রন্থি, লিট্রেট গ্রন্থি এবং মর্গাগনিক গ্রন্থি দ্বারা উৎপন্ন হয়। পরিমাণ কয়েক ফোঁটা।
পর্যন্ত হতে পারে। এই গ্রন্থিগুলি বিভিন্ন স্থানে মূত্রনালীতে খোলে। যৌন উত্তেজনার তীব্রতার উপর নির্ভর করে একই ব্যক্তির মধ্যে ভিন্ন সময় বিভিন্ন সময়ে এর পরিমাণ পরিবর্তিত হতে পারে। pre-cum দেখতে কেমন? এটি সাধারণত একটি স্বচ্ছ আঠালো তরল। প্রিইজাকুলেট কখন হয়? যখন আপনি যৌন উত্তেজনা অনুভব করেন তখন এটি ঘটে। প্রিইজাকুলেট অর্থ পূর্ব ইজাকুলেট উত্তেজনা দেখায়। এর অর্থ হলো আপনি আপনার সঙ্গীর জন্য আকাঙ্ক্ষা অনুভব করছেন। প্রিইজাকুলেট কার্যকারিতা। কাউপার্স গ্রন্থি হল পূর্ব ইজাকুলেট তরলের প্রধান উৎস। এটি প্রোস্টেটের নিচে অবস্থিত এবং এটিকে বাল্বোরেথ্রাল গ্রন্থিও বলা হয়। যৌন উত্তেজনার সময় এটি একটি ক্ষারীয় শ্লেষ্মা জাতীয় তরল তৈরি করে। এটি গ্লাইকোপ্রোটিন এতে গ্লাইকোপ্রোটিন তরল থাকে, যা সহবাসের সময় তৈলাক্তকরণ প্রদান করে। যোনিপথের ভল্টের পরিবেশ রাসায়নিকভাবে শুক্রাণুর জন্য অনুপযুক্ত। পূর্ব ইজাকুলেট তরল একটি নিরপেক্ষ বাফার প্রদান করে এবং তাদের বেঁচে থাকতে এবং সক্রিয় থাকতে সাহায্য করে। pre-cum যদিও সাধারণত ক্ষতিকর নয় বলে বিবেচিত হয়, কিন্তু কিছু ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। এটি ব্যাকটেরিয়া এবং ভাইরাস বহন করতে পারে, যা সম্ভাব্যভাবে এইচআইভি, ক্ল্যামিডিয়া এবং গনোরিয়ার মতো যৌন সংক্রামক রোগ ছড়ায়। তাছাড়া প্রিইজাকুলেটে শুক্রাণুর উপস্থিতি গর্ভাবস্থার দিকে পরিচালিত করতে পারে, বিশেষ করে যদি সহবাসের সময় ডিম্বস্ফোটনের কাছাকাছি হয়। অকাল বীর্যপাতের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি হলো অকাল বীর্যপাতের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত নিরাপদ চিকিৎসা।
হোমিওপ্যাথি এমন একটি বিজ্ঞান যা সমস্যার মূলে কাজ করে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। যদিও ফ্রি ইজাকুলেট তরল কোনো সমস্যা নয়, তারপরও অকাল বীর্যপাতের জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ উল্লেখ করছি। অকাল বীর্যপাতের জন্য শীর্ষমানের হোমিওপ্যাথিক ওষুধগুলি হলো সেলেনিয়াম, অ্যাগনাসকাস্ট, কুনিয়াম, স্টেফিসিগ্রিয়া এবং ক্যালাডিয়াম। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।